এদিকে সবাই সবাই।
ধরেন আপনার ধরেন।
এদিকে স্যার, এদিকে স্যার।
অনেক।
স্যারে কইব হনে স্যারের থেকে লই
সুতপা সাহা, বাড়ি এনআইটি।
বাড়ি কোন জায়গায়? কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ধলেশ্বর থেকে মানে এনআইটিতে যাবো, গাড়িতে উঠছিলাম আর কি।
আচ্ছা।
উঠার পরে রানীবাজার স্ট্যান্ডে গিয়ে নাম নামছি, নামার পরে সব ব্যাগ নামাইছি, কিন্তু আমার এই হাত ব্যাগটার কথা আমার আর মনে নেই আর কি। তারপর আমি বাজার টাজার করার জন্য দোকানে গেছি, দোকানে গিয়ে সেরা মানে হঠাৎ আমার টাকার লেগা আমি ব্যাগ ইয়ে করতে চাইছিলাম, তাই এদিকে আমার হাত মানে আমার কাঁধে ব্যাগ নাই, আমি কি আমার ব্যাগটা কই গেল? লগে লগে আমি ইয়ে করছি করছি আমরা রিটার্ন আবার ধলেশ্বর আইছি, ধলেশ্বর থেকে আয়া উপরে আসছি এখানে থানাতে, থানাতে আয়া আমি ইন্টু করে গেছি। তারপরে দিয়ে গিয়ে সেরা রাত্রে তো।
সুজিতের ওয়াইফ যে, হ্যাঁ, ওর একটা বিরাট ভূমিকা আছে।
দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার একটু।
সে তারে কইছে তাড়াতাড়ি নিয়ে আসে রে।
এটা এমন একটা নিউজ যেটা সবার জানার দরকার আছে, বিশেষত এখনকার দিনে সততা নিয়ে চলার মতো মানুষ এখনও অনেক আছে। আমরা এই বিষয়টাকে এই গত পনেরো তারিখে রাত্রিবেলা সুতপা সাহা নামে একজন মহিলা ধলেশ্বর থেকে একটি অটো ভাড়া নিয়ে উনি এনআইটিতে যান, জিনারিয়া। তো অ্যাজ ওয়েল এজ আমরা যেভাবে যাই, আমরা তো আর কখনো অটোর নাম্বারও দেখে রাখি না বা ড্রাইভারের পরিচিতিও জানতে চাই না। তো উনি চলার পথে উনি যখন ওনার স্টেশন মানে এনআইটিতে উনি পৌঁছার পর উনি অটো ছেড়ে দেন, কিন্তু উনি ভুলে ওনার ব্যাগটা ফেলে যান গাড়িতে, অটোর মধ্যে। ওই ব্যাগের মধ্যে এখানে এই সব সোনার জিনিসগুলি ছিল,
প্রায় তিন লক্ষাধিক টাকা।
বাজার মূল্য তিন লক্ষ টাকার মতো হবেই, আর মানে নিশ্চিন্তভাবে। কিন্তু এই অটো ড্রাইভার ড্রাইভার সুজিত সরকার সততার সঙ্গে এই জিনিসগুলি এনে পূর্ব থানায় জমা দিয়ে সমস্ত ঘটনার বিবরণ এবং বিস্তারিত আমাদেরকে জানিয়ে যায়, যাতে আমরা এই জিনিসগুলি মানে সুদীপা সাহা যে ওনাকে খুঁজে বার করে ওনার কাছে ঠিক মতন হয়ে পৌঁছানো। তো আমরা আপনাদেরকে এটাই জানাতে চাই যে সৎ মানসিকতা নিয়ে হয়তো উনি অটো চালান, কিন্তু আর্থিক অভাব অনটন থাকতেই পারে, কিন্তু তার মধ্যেও সততা একটা জিনিস, এটা ওনার মধ্যে আমরা দেখতে পাই, যেটা সবাই জানা জানার দরকারও আছে, এটা থেকে অনেক কিছু শেখারও আছে। তাই এটা আপনাদের কাছে বলা। এবং আজকে আমরা জিনিসগুলি ওনাকে আমরা পৌঁছে দেবো ওনার হাতে, এবং আমরা সুজিত সরকারকে আজ আমরা একটা সম্বর্ধনা দেব।
আর আমরা সংবর্ধনা বিপু এটা নিয়ে।
ঠিক আছে।